এক ঘন্টার মধ্যে গোটা একটা পাড়াকে নরক বানিয়ে নরকের বাইরে বেরিয়ে এলো কাল্লু। কাল্লুর দলের ছেলেরা তখন গলায় ঢালছে বোতল। একটা বোতল এগিয়ে দিল কাল্লুর দিকে। কাল্লু বলল, আয় আয়, তোরা তো জানিস অ্যাকশনের সময় আমি সব কিছু সই না। শিমুল গাছের নিচে এসে দাঁড়ালো কাল্লু। একে রে, এ কে কাছে? এক ঝটকায় ধরে ফেলল চুড়ি পড়া হাতটাকে। একটা বারো তেরো বছরের মেয়ে, নতুন চুড়ি, নতুন ঘাগরা, চোখে চশমা, হাতে একটা হ্যারি পটারের বই, কি সুন্দর দেখতে মেয়েটাকে। কাল্লু চিৎকার করে উঠল। কাল্লু বলল, এই তুই ওখানে কেন, ওখানে কি করছিস তুই কে? মেয়েটা বলল,
আমি আমি রুকসানা।
তুই কে?
আমি ক্লাস সেভেনে পড়ি।
তুই কে?
আমার মা বাবা ওই আগুনের মধ্যে দাঁড়িয়ে আছে, ওদেরকে একটু বের করে নিয়ে এসো না।